বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটি ব্যাংকের শেয়ার হোল্ডারদের বিক্ষোভ। অবিলম্বে নির্বাচন, বাৎসরিক স্মারক প্রদান, লোনের ওপর সাবভেনশন সহ একাধিক দাবিতে বিক্ষোভ ডেপুটেশনকে কেন্দ্র করে উত্তাল বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটি। দাবি না মিটলে বৃহত্তর আন্দোলনের হুমকি বিশ্বভারতীর শেয়ার হোল্ডার কর্মীদের। এছাড়াও দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে নির্বাচন হচ্ছে না রবি ঠাকুরের শান্তিনিকেতন বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটি ব্যাংকের। বাৎসরিক স্মারক প্রদান সহ একাধিক দাবিতে মঙ্গলবার বিশ্বভারতীর শেয়ার হোল্ডার কর্মীদের বিক্ষোভে সামিল হন। বিশ্বভারতী কোঅপারেটিভ ব্যাংকের সামনে দীর্ঘ সময় ধরে বিক্ষোভ দেখান তারা। শেয়ার হোল্ডারদের বিক্ষোভকে ঘিরে রীতিমতো শান্তিনিকেতনে বিশ্বভারতীর সমবায় ব্যাংকে উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়েছে।
কি কর্মসূচি?
আমাদের একটা টুর্নামেন্ট ছিল খেলার, রানের, মানে অ্যাথলেটিকের গেম, বিভিন্ন রকমের গেম, যেখানে রান আছে, ব্যাডমিন্টন আছে, অনেক রকম গেমের ভিতরে অ্যাথলেটিকে যেগুলো পড়ে।
এই বার্ষিক অ্যানুয়াল স্পোর্ট প্রোগ্রামে যোগদান করে কেমন লাগছে?
ভালো লাগছে। এখানে এসে অনেকের সাথে পরিচয় হয়ে আরও বেশি ভালো লাগছে। সবাই একসাথে দৌড়ানো ভালো লাগছে, খারাপ।
সকাল থেকে কি কি প্রোগ্রাম হলো?
সকাল থেকে রান হলো 300 মিটার, 800 মিটার, তারপরে অ্যাথলেটিকের যে ব্যাডমিন্টন সেটা হলো।
আপনি কি অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, আমি অংশগ্রহণ করেছিলাম 100 মিটারে।
কিসে অংশগ্রহণ করেছিলেন?
রানে 100 মিটার।
কি বার্তা দেবেন এখন নবপ্রজন্মের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন?
এই
খেলাধুলো তো বন্ধ হয়ে গেছে, এখন মোবাইল আসক্ত হয়ে গেছে, কি বার্তা দেবেন?
দেবো যে ভালো যে এখানে এসে দৌড়ানো দৌড়ানো দৌড়ানো, সবাইকে দৌড়ানোর মধ্যে রাখা উচিত। অ্যাথলেটিকের অনেক রকম খেলা আছে, ফোন তো আছে, তার সাথে খেলা রাখাটাও হেলথের জন্য সেটা দরকার, রানটা দরকার, ফোনটা তো আছে, তার সাথে খেলাটাও দরকার।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সোমা মান্না।
কোথা থেকে এসেছেন?
বাগদা থেকে।
3 বছর ধরে কোনো বোর্ড নেই। স্পেশাল অফিসার অফিসার ইয়ে চালাচ্ছেন সোসাইটি।
কেন কেন?
বোর্ড না থাকার জন্যই। নিয়ম মতো বোর্ড থাকে।
বোর্ড হচ্ছে না কেন?
বোর্ডটা আপনার ইলেকশন হবে, গভর্নমেন্টের থেকে ইলেকশন অর্ডার এলে তারপরে ইয়ে হবে। তো আপাতত
দীর্ঘদিন ধরে এই অভিযোগটা তো দীর্ঘদিনের, মানে ইলেকশন হচ্ছে না, এটা তো দীর্ঘদিনের অভিযোগ।
যাই হোক, সেটা আপনার অফিসিয়াল প্রসিডিওর, গভর্নমেন্টের প্রসিডিওর। এখন স্পেশাল অফিসার যা পজিশন আমাদের, তাতে যাতে মেম্বাররা এই ক্ষোভটা প্রশমিত হয়, উনি আগে থেকেই আমাদের অর্ডার দিয়েছিলেন যাতে মানে এসব ব্যবস্থা করে রাখা হয় অ্যাকাউন্টসে, সেই মতো ব্যবস্থা করা আছে। অডিটের রিপোর্টটা আমরা পেয়েছি হালে, আর পাওয়ার পরে পরেই উনিও চিঠি পাঠিয়েছেন এআরসিএসকে, যাতে আমরা অন্তত মেলার আগে ইন্টারেস্ট সাবভেনশনের অংশটা দিতে পারি।
সিউড়ি গেছিলাম ওটা বলুন।
আর মেম্বাররাও কিছু গেছিলেন ডেপুটেশন, যেটা আমরা কাগজেও দেখেছি, আনন্দবাজারে বেরিয়েছিল। সেটার পরিপ্রেক্ষিতেও স্পেশাল অফিসারের কাছে কিছু ফোন টোন এসছে। তা উনি তার আগেই ব্যবস্থা নিয়েছেন, চিঠি পাঠিয়ে দিয়েছেন এআরসিএস কাছে, থ্রু সিআই দিতে হয়। তো সিআই সেদিন না থাকার জন্যে আজকে উনি হার্ড কপিটা রিসিভ করবেন। হার্ড কপি রিসিভটা হয়ে গেলে স্পেশাল অফিসারটা বলেছেন আমরা শুক্রবার নাগাদ অ্যাকাউন্টসে সব ঢুকিয়ে দেবো প্রত্যেকের সেভিংস অ্যাকাউন্টে, যাতে আপনার ইয়েটা ঢুকে যায়, ইন্টারেস্ট সাবভেনশনের টাকাগুলো। মেম্বারদের এইটা আমরা আশা করছি যে দিয়ে দিতে পারবো, সেরকম ওনার অর্ডার আছে আমাদের কাছে।
এতদিন ধরে হেল হয়ে আছে এই ব্যাপারটা, এই লভ্যাংশের ব্যাপারটা শেয়ার হোল্ডাররা পাচ্ছে না, এটা কার গাফিলতি?
লভ্যাংশটা আপনার দেওয়ার নিয়ম হচ্ছে বোর্ড থাকলে, যেগুলো কোঅপারেটিভ অ্যাক্ট, কোঅপারেটিভ রুলস আছে সেই অনুযায়ী।
তার জন্য শেয়ার হোল্ডাররা সাফার করবে কেন?
না, সেক্ষেত্রেও তো গভর্নমেন্টের অর্ডারটা আমাদের পেতে হবে। ইলেকশন অফিসার আসবেন, উনি ইলেকশন প্রসিডিওর চালু করবেন, সেটা কমপ্লিট হবে, তারপর বোর্ড অফ ডিরেক্টার্স তৈরি হয়। সেই প্রসিডিওরটা না শেষ হওয়া পর্যন্ত আমাদের পক্ষে বোর্ড অফ ডিরেক্টার্সটা আমরা পাচ্ছি না। ওইটা না পেলে পরে ডিভিডেন্ডটা কোনোভাবেই আমরা দিতে পারি না। ওইটা একটা মানে বাইন্ডিংস হয়ে আছে। বাকিটা আমরা চেষ্টা করছি যাতে ইন্টারেস্ট সাবভেনশনটা দিয়ে দেওয়া যায় মেলার আগে। আর গিফটের ব্যাপারটা উনি ভাবছেন, সেটা হয়তো পরে তাড়াতাড়ি ব্যবস্থা হবে।
সাধু সাধু সাধু।